বন্ধুরা, নিমকি তো আমরা অনেক রকমই খেলাম, আজকে একটু অন্য ধরনের রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। আর এটা হবে চাল গুঁড়ি দিয়ে নিমকি, যেটা খেতে হয়েছিল কিন্তু অসম্ভব মজার। তোমরাও বাড়িতে একবার বানিয়ে দেখবে, আশা করছি তোমাদেরকেও ভালো লাগবে। তো দেখো কতটা পরিমাণ মুচমুচে হয়েছে। তো এই রেসিপিটা বানানোর জন্য কী কী উপকরণ নিয়েছি সেটা তোমাদেরকে সর্বপ্রথম জানিয়ে দিই। প্রথমে আমি গ্যাস ওভেনে চাপিয়ে দিয়েছি একটা কড়াই। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো আমি 1 কাপ পরিমাণ জল। এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ জিরে, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পর এখানে দিয়ে দিয়েছি তেল। তারপরে জলটা যখন ভালোভাবে ফুটে যাবে তখন আমি এর মধ্যে অ্যাড করব 1 কাপ পরিমাণ চাল গুঁড়ি। অল্প অল্প করে দেবো আর নাড়তে থাকবো। ভালোভাবে নেড়ে চেড়ে একটা ডো তৈরি করে নেব। তো বন্ধুরা, ডোটা রেডি হয়ে গেলে একটা পাত্রে আমি এটাকে নামিয়ে নেব। তারপরে এটাকে আমি একটু ঠান্ডা হওয়ার পর ভালোভাবে হাতে করে মুথে নেব, একটা ডোয়ের আকার করে নেব। তো দেখেই বুঝতে পারছো। তো একটু ঠান্ডা হয়ে গেছে। এরপর আমি হাতে করে ভালোভাবে ডলে ডলে একটা মসৃণ ডো তৈরি করে নেব। তো বন্ধুরা, ডোটা ঠিক এইরকম হবে। এরপর আরও একবার আমি ভালোভাবে হাতে করে মুথে নিচ্ছি। ভালোভাবে কিন্তু মুথে নিতে হবে। এরপর এটাকে আমি দুটি ভাগে ভাগ করে নিয়েছি। এরপর হাতে করে একটা ভাগ আমি গোল করে রাউন্ড করে চ্যাপটা করে দেবো প্রেস করে, ঠিক এইরকমভাবে। তো আর একটাকেও সেম প্রসেসে বানিয়ে নিচ্ছি।
তো দেখো আমি রেডি করে নিয়েছি দুটোকেই। এরপর একটা বেলনা চাকির মধ্যে আমি এটাকে বেলে নেবো। একটা প্রথমে নিয়ে নিয়েছি, এরপরে নিয়ে নেবো একটু ময়দা ছিটিয়ে তারপরে এটাকে ভালোভাবে পাতলা করে বেলে নেবো। যতটা সম্ভব পাতলা করে বেলা যায় ততটা সম্ভব পাতলা করে বেলে নিতে হবে, তাহলে নিমকিগুলো খেতে কিন্তু খুব সুন্দর লাগবে। তো একটা পিৎজা কাটার নিয়েছি, পিৎজা কাটারের মাধ্যমে আমি চারি সাইড কিন্তু কেটে নেবো শেপটা সুন্দর আসার জন্য। তোমরা ছুরির সাহায্যেও এই কাজটা করতে পারো। তো চারি সাইড আমি সেম প্রসেসেই কেটে নেব। তো চারি সাইড আমি কেটে নিয়েছি। এরপর আমি শেপ দিয়ে দেবো, এরকমভাবে কেটে নেবো এক সাইড থেকে প্রথমে। লম্বা করে কাটার পর এরপর আমি একটু ঘুরিয়ে নেবো বেলনা চাকিটা, তারপরে মাঝ বরাবর কেটে নেবো। ঠিক লম্বা লম্বাই করব নিমকিটা, এরকমভাবে করে নেবো। তো সেমভাবে আরও একটা যে ডো ছিল সেই ডোটাকেও আমি বেলে নিয়েছি। বন্ধুরা, বেলার পর আবার সেম প্রসেসে চারি সাইড কেটে নেওয়ার পর আমি এটাকেও সেম শেপ দিয়ে দেবো। দেখো সবগুলোই আমার রেডি। এরপর গ্যাস ওভেনে চাপিয়ে দিয়েছি একটা কড়াই, কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছিলাম তেল। তেল এবার যখন গরম হয়ে আসবে তখন আমি এই নিমকিগুলোকে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, তেল এবার গরম হয়ে এসছে। এরপর আমি নিমকিগুলো এক এক করে ছেড়ে দিচ্ছি।
তো বন্ধুরা, এবার নেড়ে চেড়ে একটু এগুলো লাল লাল করে ভেজে নিতে হবে। এগুলো খেতে কিন্তু খুব ক্রিস্পি হয়, একবার খেলে মন চাইবে বারবার খেতে, এতটা সুন্দর হয়। আর এই বর্ষার বিকেলে কিন্তু দারুণ লাগবে খেতে। যদি তোমরা বানিয়ে খাও বাড়িতে, অবশ্যই আমাকে কমেন্টে জানাবে যে তোমাদেরও কেমন হয়েছিল। তো বন্ধুরা, এবার এটা রেডি হয়ে গেছে। এটাকে এবার আমি তুলে নেবো তেল ঝরিয়ে। তো তেল ঝরিয়ে একটা প্লেটের মধ্যে আমি তুলে নিচ্ছি। আরও বাকি যেগুলো ছিল সেগুলোকে সেম প্রসেসে ভেজে নেবো বন্ধুরা। তো দেখো এগুলোও ভাজা হয়ে গেছে, এরপর এগুলোকেও তুলে নেবো। তো একটা প্লেটের মধ্যে তুলে নিয়ে আমি সার্ভ করে দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর হয়েছে। তো একদম পারফেক্ট নিমকি হয়েছে এটা, তাও আবার চালের গুঁড়ি দিয়ে এতটা সুন্দর নিমকি হবে বুঝতে পারিনি আমি, কিন্তু এই ফার্স্ট টাইম এটা আমি বানালাম। আর প্রথমেই কিন্তু খুব সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল বন্ধুরা, একদম ক্রিস্পি মচমচে। তো আজকের রেসিপিটা তোমাদেরকে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে আমাকে জানাবে। তার আগে ভিডিওটাকে ফুল ফুল ওয়াচ করবে, চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে, ভিডিওটাকে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে, অল নোটিফিকেশান অন করে দেবে, যাতে আরও নিত্য নতুন ভিডিও তোমাদের কাছে সর্বপ্রথম পৌঁছায়। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই কিন্তু অপেক্ষা করবে।